দুনিয়াতে প্রথম গুনাহ কি? শিরিক, কুফর? না, আমি বলি দুনিয়াতে প্রথম গুনাহ হয়েছে তাকাব্বুর, অর্থাৎ রিয়া, অহংকার। আর এটা ছিল শয়তানের, আজাজিলের ছিল। সে বলছে আনা আনা খয়ের, অর্থাৎ আমি আদম আলাইহিস সালাম থেকে বেটার। এভাবেই সর্বপ্রথম আজাজিল শয়তান গুনাহ করেছিল। বর্তমানে আমাদের সমাজে এই বদভ্যাসটা অনেকেরই এভেলেবেল দেখা যায়। বিশেষ করে একটা কথা না বললেই নয়, আমাদের জাতীয় আফা, আফার ভিতরে এই বদভ্যাসটা বেশিই ছিল। সে সারাক্ষণ আমি আমি করতো এবং বলতো আমি এটা করেছি, আমি ওইটা করেছি, আমি পদ্মা সেতু করেছি, মেট্রো রেল করেছি, ঠিক আছে, আমি দেশ উন্নতি করেছি। এভাবে সারাক্ষণই আমি আমি করতো। তো একটা বিষয় খেয়াল করলাম, সে তো চলে গেছে, এখন তার যেই সঙ্গপঙ্গ চেলারা রয়েছে তারাও কিন্তু এই স্লোগানটাই দেয়, সারাক্ষণ এভাবেই জিকির করে যে আমাদের আফা, জাতীয় আফা, সে এইটা করছে, ওইটা করছে, পদ্মা সেতু করছে, উন্নতি করছে, মেট্রো রেল করেছে, এভাবে সারাক্ষণই জিকির আজকার করতে থাকে। বিষয়টা অনেকটা অবাক লাগে। এই জন্যই অবাক লাগে যে আপনাদের কাছে এই উন্নতির মাপকাঠি এইটাই, এই পদ্মা সেতু, মেট্রো রেল এগুলোই কি? তারপর বাংলাদেশে অনেক গার্মেন্টস আছে যেগুলো থেকে আপনাদের যুক্তি আর কি, যে বাংলাদেশে অনেক বড় গার্মেন্টস আছে যেখান থেকে এই আপনার টি শার্ট, তারপর প্যান্ট এগুলো উন্নত রাষ্ট্রগুলোতে, ইউরোপ আমেরিকায় নেয়, এটাই আপনাদের কাছে উন্নতির মাপকাঠি। আসলে আপনারা বোকার স্বর্গে বসবাস করেন, কারণ উন্নতির মাপকাঠি যদি এই আপনার প্যান্ট বানান, গেঞ্জি বানান এগুলো হইতো, তাহলে আপনারা খেয়াল করেন না কেন যেই ইউরোপ আমেরিকা আপনার পারমাণবিক বোমা বানাইতে পারে, সেই ইউরোপ আমেরিকা পারে না একটা প্যান্ট বানাইতে বা গেঞ্জি বানাইতে, এরকম কারখানা তারা দিতে পারে না, এরকম গার্মেন্টস তারা তৈরি করতে পারে না। আসলে তারা এটার কোনো ভ্যালুই মনে করেন না। এই যে আপনাদের বিশাল বড় বড় গার্মেন্টস এবং এখানে আপনারা কি করেন, প্যান্ট বানান, গেঞ্জি বানান, তো এগুলো তারা ভ্যালু মনে করে না, এই জন্য তারা এগুলো নিয়ে পইরা নাই। তারা তো পারমাণবিক বোমা বানায়, তারা অস্ত্র বানায়, কিভাবে মানে যুদ্ধ করা যায় এই ধরনের গবেষণা তারা করে। তো আপনাদের কাছে এইটাই দেখলাম যে উন্নতির মাপকাঠি এবং পদ্মা সেতু, মেট্রো রেল, আপনারা যদি এটাকেই উন্নতির মাপকাঠি মনে করেন, হ্যাঁ আমি মনে করি যারা গবেষণা করে, যারা গবেষণা করে পদ্মা সেতু বানাইতে পারে, বিশেষ করে ইঞ্জিনিয়ার যারা আছে তারাই তো এটা পদ্মা সেতুটা কিভাবে হবে বা মেট্রো রেল কিভাবে হবে, তারাই তো এই এইটার নকশা তৈরি করে না। তো এরকম নকশা যদি আপনার দেশে একজন তৈরি করতে পারে, এরকম একজন ইঞ্জিনিয়ার যদি আপনার দেশে তৈরি হয়, তাহলে আপনারা হ্যাঁ উন্নতি হিসাবে দাবি করতে পারেন, যেহেতু আপনার দেশের ইঞ্জিনিয়ার এই পদ্মা সেতু বা মেট্রো রেল তৈরি করতে পারে না। বিশেষ করে আপনারা যখন পদ্মা সেতু হয়েছে বা মেট্রো রেল হয়েছে, খবর নিয়ে দেখেন যে সেখানে যেই ইঞ্জিনিয়ার ছিল সেগুলো ছিল অন্য অন্য দেশের ইঞ্জিনিয়াররা ওখানে কাজ করেছে। আর আপনার আমার দেশের লোকরা কি করেছে জানেন? বিশেষ করে আপনার আমার দেশের নাগরিকরা বিভিন্ন অঞ্চলের বা বিভিন্ন বিভাগের নাগরিকটা কি করেছে জানেন? ওখানে গিয়ে ইট বালু মাথায় করে টেনেছে এবং লেবার হিসাবে ওখানে খাটছে। আর সেখানে ইঞ্জিনিয়ার হিসাবে ছিল বিভিন্ন উন্নত দেশের মানুষগুলো। আপনি খবর নিয়ে দেখেন। তো উন্নতির কি দেখ, আপনার দেশের উন্নতির কি দেখলেন? পদ্মা সেতু করেছেন, মেট্রো রেল করেছেন, ভালো কথা, কিন্তু এগুলো তো আপনার দেশের একজন বৈজ্ঞানিক বা আপনার দেশের একজন ইঞ্জিনিয়ার এটা তৈরি করতে পারে না। এইগুলো তৈরি করার জন্য অন্য দেশের ইঞ্জিনিয়ারকে আপনার প্রয়োজন হয়েছে। আপনার আমার দেশের নাগরিকরা কি করেছে? ওখানে লেবার হিসাবে শ্রম দিয়েছে, ইট বালু এগুলো মাথায় করে টেনেছে। এবার খেয়াল করেন যে উন্নতি কাকে বলে, ঠিক আছে? এটাকে উন্নতি বলে না। এরকম পদ্মা সেতু আর মেট্রো রেল দিয়ে যদি পুরা বাংলাদেশকে ভরেও ফেলেন, এটাকে উন্নতি বলে না। এরকম গার্মেন্টস দিয়ে যদি পুরা ঢাকার শহরটা ভরে ফেলেন বা বাংলাদেশটাকেই ভরে ফেলেন, এটাকে উন্নতি বলে না। তো দর্শক, বলতেছিলাম যে এই যে আমি আমি ভাব, এটা দেখান দরকার নাই যে আমি এটা করছি, আমাদের আফা জাতীয় আফা এটা করছে এটা করছে, এগুলো বাদ দেন, ঠিক আছে? এটা উন্নতির কিছুই না। শুধু শুধু এরকম এই ধরনের জিকির আজকার বন্ধ করেন, বুঝতে পারছেন? যাই হোক দর্শক, ভিডিও শেষ করে দিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।